দেখুন বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। যাই হোক, দেখুন আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কচুর শাক। কত বড় বড় করে কেটে নিয়েছি, বুঝলেন। আর এই দেখুন সঙ্গে চিংড়ি মাছ আছে। আমি কিছু চিংড়ি সর্ষে বাটা দিয়ে ঝাল করব, সে ভিডিওটা আমি এর ভিতরে দেখাবো। আর কিছু চিংড়ি আমি কচু শাকে দেবো। চিংড়ি মাছের খোসা ছাড়াইনি, বুঝলেন তো। শাশুড়ি মাকে বললাম যে একটু খোসা চিংড়ি মাছটা কেটে দিন, তা উনি বললো আমি পারবো না। আমারও রাগ হয়ে গেল, আজকে আমি আর খোসা ছাড়াবো না, ওইভাবেই খাওয়াবো, বুঝলেন তো। তা যাই হোক, এবার তৈরি করি, হ্যাঁ দেখবেন, সঙ্গে থাকবেন, ভালো লাগবে আমারও। দেখুন বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এবার কচু শাকটা এতে দিয়ে একটু সিদ্ধ করে নেবো, ভাপ জল ফেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি কচু শাকটা কড়াইতে দিয়ে। এবার আমি ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিলে কমে যাবে, কমে দিলে এবার চেপে দেবো আস্তে আস্তে করে, এরকম করে চেপে দেবো। চেপে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার সিদ্ধ হোক, আমি এবার যাচ্ছি আরেকটা কাজে। দেখুন বন্ধুরা, আমার কচুর শাকটার জলটা কমে আসছে, শাকটাও অনেক কমে আসছে। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখুন পাশে একটা ছোট কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, কচুর শাকটা বসিয়ে দেবো। দেখুন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা চারটে পাঁচটা আর কিছু রসুন নিয়ে থেতো করে নিয়েছি, এটা আমি কচুর শাকে দেবো। এইটা দেখুন আমি সর্ষে মিক্সচারে করা ছিল নিয়ে নিয়েছি, আর অল্প রসুন বাটা নিয়েছি। এটা আমি চিংড়ি মাছের ভাপানিটা, ভাপানি ঝাল মতন করব, সেটাও এর সাথে জুড়ে যাবে, দেখবেন ভালো লাগবে। দেখুন আমার তেলটা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিলাম। দেখুন কচুর শাকটার জল বের করার জন্য আমি তাড়াতাড়ি করে হাতা দিয়ে চেপে নিলাম, যাতে জলটা পড়ে যায়, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা। দেখুন পাশে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই কালো জিরেটা দিয়ে দিলাম। এবার দেখুন আমি এই মশলাটা দিয়ে দেবো, এবার একটু মিশিয়ে দিই। এবার একটু নুন আর হলুদ দেবো। এদিকে দেখুন আমি চিংড়ি মাছটা, ছোটো চিংড়ি মাছটা তুলে নিয়েছি, বড়টা একসাথে ভাজা করেছিলাম, করে ওটা ওপাশে বসিয়ে দিয়েছি, এটা এপাশে চলছে। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আমি কচুর শাকটা দিয়ে দেবো। এদিকে দেখুন আমার নুনটা আর হলুদটা দিয়ে দিলাম। এবার একটু আমি সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। এবার দিয়ে একটুখানি জল দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দেবো।
এটা হবে চিংড়ি মাছের ঝাল ভাপানি। দেখুন আমার এই ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। হ্যাঁ, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো। হয়ে গেছে কষানোটা, আমি দিয়ে দিলাম। এবার আমি একটু টমেটো কুচি টমেটো কুচি করা দিয়ে দেবো। দেখুন আমার ফুটে গেছে। এবার আমি টমেটোটা খুব করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, এটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দেবো। হ্যাঁ বন্ধুরা, একটু ভুলভাল হয়ে যাচ্ছে বলো, মানিয়ে গুছিয়ে নেবেন। হ্যাঁ, তাহলে এবার একটু ঢেকে দিই, একটু ঢেকে দিলাম। এবার দেখুন আমি এটাকে হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটু মিষ্টি দিলাম। কচু শাকে তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছটা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেবো একটু করে। হ্যাঁ, দেখেছেন কত সুন্দর হয়েছে চিংড়ির ঝাল ঝাল ভীষণ হয়েছে। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কচু শাকটা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এবার আমি কচু শাকটা এখানেই রাখবো। দেখুন বন্ধুরা, সঙ্গে থাকবে এরা, কচু শাকের সঙ্গে লেবু থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, খেতে খুব ভালো লাগবে। এবার দেখুন এই চিংড়ি মাছটার এই রেসিপিটাও তো তৈরি করলাম একসাথে। এই দুটোই দেখুন, দুটোই করলাম, মনে কিছু করবেন না, তাড়াতাড়ি করে দুটোই করে নিলাম হুড়োতাড়া করে। ভালোই হলো, ছাড়লাম, দেখবেন আপনারা ভালো লাগবে। টাটা।